উত্তম কুমার ব্রজবাসী অঞ্জলি শীলের পর এবার নিশিকান্ত দাসের হাতে NRC নোটিস। মাথাভাঙা নিশিকান্ত দাসের বাড়িতে তৃণমূলের প্রতিনিধি দল। নিশিকান্ত দাসের বাড়িতে গেলেন তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক এবং প্রাক্তন মন্ত্রী বিনয় কৃষ্ণ বর্মন। এনআরসি বিতর্কে নিশিকান্ত দাসের পাশে থাকার আশ্বাস দিয়েছেন তারা। পুরোটাই বিজেপির চক্রান্ত বলে অভিযোগ করছে তৃণমূল। ফালাকাটার বাসিন্দাকে অসম সরকারের এনআরসি নোটিশ জানিয়ে পথে নামছে তৃণমূল। মঙ্গলবার ফালাকাটায় মিছিলের ডাক দেওয়া হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফে। রোহিঙ্গাদের ভোট বাঁচানোর মরিয়া চেষ্টা পাল্টা বিজেপি। অসমের ফরেনার্স ট্রাইব্যুনাল থেকে কোচবিহারের বাসিন্দাকে এনআরসি নোটিশ দেওয়া হয়। নিশিকান্ত দাসকে এনআরসি নোটিশ জানিয়ে বিজেপির চক্রান্ত দেখছে তৃণমূল। জমির নথি, ভোটার কার্ড, আধার কার্ড দেওয়ার পরেও বিদেশি তকমা, বাংলার বাসিন্দাকে হেনস্থা করতে বিজেপির ষড়যন্ত্র। মমতা বন্দ্যোপাধ্যায় থাকতে বাংলার নাগরিককে কেউ দেশ ছাড়া করতে পারবে না। তিন দশক পরে মাথা ভাঙার বৃদ্ধকে অসমের নোটিশ দিয়ে এভাবেই আক্রমণ করেছে trinamool congress.
কৃষ্ণনগর জেলা পুলিশের উদ্যোগে অনেক পরিযায়ী শ্রমিককেই উদ্ধার করা গেল। একশো সাত জন বাঙালি পরিযায়ী শ্রমিক যারা ভিন রাজ্যে আটকে ছিলেন তাদেরকে মুক্তি মুক্তি পেল তারা। কৃষ্ণনগর জেলা পুলিশের উদ্যোগে মুক্ত পরিযায়ী শ্রমিকরা। আতঙ্কে পালিয়ে এসেছেন তার ভাই করিম শেখ, খবর পুলিশ সূত্রে। হরিয়ানায় আটক পরিযায়ী শ্রমিক সাহিল শেখ বাড়ি ফিরেছেন, এমনটাই খবর পুলিশ সূত্রে। মুক্তি পেয়েছেন পাথরঘাটার বাসিন্দা হাফিজুল শেখ। এদের প্রত্যেককেই বাংলাদেশি সন্দেহে আটক করেছিল হরিয়ানা পুলিশ। কৃষ্ণনগর জেলা পুলিশের উদ্যোগে মুক্তি পেল পরিযায়ী শ্রমিকরা, এমনটাই খবর পুলিশ সূত্রে।
গুড়গা হরিয়ানায় আমরা ওখানেতে বিশ বছর থেকে থাকি। ফেজ থ্রি থানা, ওখানে থানা ফেজ থ্রি। ওখানকার পুলিশ আসছে, বাংলাতে কথা বলছে, বাংলাদেশের উদ্দেশ্যে ধরে নিয়ে যাচ্ছে। এবার ওখানটাতে ধরে নিয়ে গিয়ে কারো পাতা নেই, তিন দিন চার দিন করে আমার ভাইকেও ধরে নিয়ে গেছে। এই জন্যে আমার বাবাকে ফোন করেছি, আমার বাবা কালীগঞ্জ থানাতে কাগজপত্র নিয়ে গিয়ে তারপরে পুলিশের ঊর্ধ্বান্তে আমার ভাইকে ছাড়া দিচ্ছে। আমি কালকেই পালিয়ে এসেছি ওর থেকে। আমরা ফ্যামিলি নিয়ে থাকি, পুরা দুই ভাই থাকি ফ্যামিলি নিয়ে, ওখানেতে খেটে খাই। এবার আমরা আর যাবো না ভাবছি, এখানেতেই থাকবো।
হরিয়ানার হোটেল ওই ঠিকায় কাজ করতে করতে এক অফিসার এসে ওকে জেরা করে এবং ওখান থেকে ওকে ধরে নিয়ে যায়। ওরা বলে তো বাংলাদেশি লোক, বাংলায় কথা বলে, তার জন্যে বলেছে বাংলাদেশি তোরা। তারপরে ওকে নিয়ে গিয়ে ধরে নিয়ে গিয়ে আটকে দেয় গুরগাঁও দশ সেক্টরে, ওইখানে থাকে। তারপরে ওখান থেকে আমার কাছে ফোন করে, ওই কাগজপত্র নিয়ে থানায় জমা দাও, তবেই ছাড়বে।
তারপর আমি আমার এখান থেকে জমির কাগজ, আমার ফটো, আমার ফ্যামিলি সহ ফটো সবারই জমা দিয়েছি আমি তেহট্ট থানায়।
কোথায় জমা দিয়েছেন? তারপর কি হলো?
তেহট্ট থানায় জমা দেওয়ার পরে আর সাত দিন পর আমার ছেলেকে ছেড়ে দেয়।